ফর্সা পুবে হওয়ার আগে ওঠে আমার মা, বলতে গেলে ঘুমিয়ে থাকে তখন সারা গাঁ। গোবর দিয়ে লেপবে উঠান, উঠবে যেতায় ধান, আবার খুশির বইবে জোয়ার, ডাকবে খুশির বান। গরুর গাড়ি বোঝাই হয়ে আসবে ধানের আঁটি, গরু দিয়ে মলন দিতে চাই যে পরিপাটি। নতুন চালের পায়েস পিঠা তৈরি হবে ঘরে, নলেন গুড়ের গন্ধ বাতাস বইবে মম করে। পাটের কাঠি দিয়ে মশাল তৈরি হবে ঘুঁটে, বাঁকে করে রসের ঢিলে আনবে বয়ে মুটে। ঘোর কুয়াশা চারিদিকে যায় না কিছুই দেখা, নিজের মতো মাঝে আমার কাজ করে যায় একা। মায়ের মাথায় চিন্তা সবার, তাই তো ওঠে ভোরে, বাইরে পাটা দেবার আগে জল ছিটাবে দৌড়ে। শীতের সাথে যায় যে বেড়ে কাজের চাপের রাশি, কষ্ট হলেও হারায় না তো মায়ের মুখের হাসি।